যেমন আছো তেমনি এসো আর করোনা সাজ বেনি না হয় এলিয়ে রবে সিঁথি না হয় বাঁকা হবে নাইবা হল পত্র লেখায় সকল কারু কাজ কাঁচল যদি শিথিল থাকে নাইকো তাহে লাজ যেমন আছো তেমনি এসো আর করোনা সাজ এসো দ্রুত চরণে দুটি ট্রেনের পরে ফেলে ভয় করুন অলক্ত রাগ মুছে যদি মুছিয়া যাক নুপুর যদি খুলে পড়ে না হয় রেখে এলে খেদ করুন না মালা হতে মুক্তা খসে গেলে এসো দ্রুত চরণে দুটি ট্রেনের পরে ফেলে হ্যারোগ আধার হলো আকাশ ঢাকে মেঘে ওপার হতে দলে দলে বকের শ্রেণী উড়ে চলে থেকে থেকে শূন্য মাঠে বাতাস ওঠে জেগে ওই রে গ্রামের গোষ্ঠ মুখে ধেনুরা ধায় বেগে হ্যারোগ আধার হলো আকাশ ঢাকে মেঘে প্রদীপ খানে নিবে যাবে মিথ্যা কেন জালো কে দেখতে পায় চোখের কাছে কাজল আছে কিনা আছে তরলে তবু সজলে দিঠি মেঘের চেয়ে কালো আখির পাতা যেমন আছে এমনি থাকা ভালো কাজলে দিতে প্রদীপ খানে মিথ্যা কেন জালো এসো হেসে সহজ বেশে আর করো না সাজ গাঁথা যদি না হয় মালা ক্ষতি তাহে নাই বালা ভূষণ যদি না হয় সারা ভূষণে নাই কাজ মেঘ মগন পূর্ব গগন বেলা নাই রে আজ এসো হেসে সহজ বেশে নাইবা হলো সাজ